Family, welcome back to my new blog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি ঠাকুরের আশীর্বাদে সকলেই অনেক ভালো আছেন। তো আজকের ব্লগটা শুরু করছি এখন সকাল থেকে। শনিবার দিনের ব্লগটা শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন দেখতে থাকুন। একটু ভালো করে ব্রাশ করে
দেখি ই করো, দেখি
দেখি দাও বাবাকে,
ই করো, ই করো।
সামনের দাঁত দুটো।
হ্যাঁ তুমি করো, তুমি করো, তুমি করো, তুমি করো, করো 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 করো, ভালো করে করো।
হুম,
হ্যাঁ করো, আরো করো।
ছেলে উঠে যাওয়ার পর ছেলেকে আগে খাইয়ে দিলাম, খাইয়ে দিয়েছি।
খাবে বাবার সাথে?
আর এই যে ওর বাবাকে ভাত দিয়ে দিলাম। সকালে আলু সিদ্ধ ঘি ভাত,
বাবা না,
খাও, ঘি
এটা ভীষণ পছন্দ
বাবা
ঘি আলু সিদ্ধ।
করে আমাদের বাড়ির সবাই, আমিও পছন্দ করি, তাই ভাবলাম এটাই দিয়ে দিই।
কি আলু না,
তো এই যে খাচ্ছে।
এই যে লবণ দিয়েছি, লবণ লবণ দিয়েছি, এই যে না, এ না, এ না বাবা, না, এ না, এই যে হ্যাঁ লবণ দিয়েছি।
ও আমার নিয়ে বসতে হবে ওকে।
এরপর দেখুন কি মেঘ করে এসছে, আর সবজি কাকু চলে এসছে।
বাবা এত মেঘ করে।
তো এখন সবজি নিয়ে নিচ্ছি।
হ্যাঁ আছে।
ফুলকপি উঠে গেছে অনেক দিন, কিন্তু আমরা খাচ্ছি না, কারণ পোকা হয় না কি হয় এর জন্য খাচ্ছি না।
তুই না একটু বেশি বেশি করে দাম নাও আমার থেকে।
তা আজকে কাকু বলছে ফুলকপি একদম ফ্রেশ, তবে দাম চল্লিশ টাকা। ভাবা যায়, একটুখানি ফুলকপি, মানে ওর থেকে মানে ফুল তিন চার পিস বেরোবে, তার দাম চল্লিশ টাকা।
ধনে পাতা দাও পাঁচ টাকায়।
তাই নিয়ে নেওয়া হলো।
কাকরুল কালকে নিয়েছিলাম
কাকুর কি
না, থাক আজকে লাগবে না কাকরুল। কাকরুল ছেড়ে দাও। ফুলকপি নেবো, ফুলকপি নেবো, কি জানে ও জানে ফুলকপি কেমন হবে।
ভালো হবে? পোকা পোকা আছে?
চল্লিশ টাকা না তিরিশ টাকায় দিয়ে দাও, তিরিশ টাকায় দাও, তিরিশ টাকায় দাও, তিরিশ টাকা হলে দাও, নাহলে ছেড়ে দাও।
চল্লিশ টাকা
আর এই যে বলছিলাম মেঘ করেছে, দেখছেন কি বিদ্যুৎ চমকিয়ে একদম জোরে বৃষ্টি নেমেছে।
এদিকে করো, এদিকে আসো।
এই যে দেখুন
আর লাগে না।
কি বৃষ্টি বা আর যে কি জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে কি বলবো। এই যে ছেলে তো একদম বাবাকে সিটিয়ে বসে আছে, কারণ এত জোরে বিদ্যুৎ চমকাচ্ছে।
ড্যান্স নিয়ে আমার মুশকিল দেখছি।
আর আমি ভাবলাম এই ফাঁকে টুকিটাকি ঘরের কাজগুলো করে নিই। অনেক ঘরে পর্দাগুলো কাঁচা হয়ে গেছিলো, কিন্তু ওগুলো লাগানো হয়নি, তাই ভাবলাম পর্দাগুলো লাগিয়ে নিই। আর বাইরে যেহেতু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই পর্দাটাকে বললো সরিয়ে দাও, ওরা শুয়ে শুয়ে বৃষ্টি দেখবে।
এটা সরা সরা সরাও, পুরো উঠাও ওটা।
আমি বললাম ঠিক আছে তাই করি। আর অনেক জামা কাপড়ও জড়ো হয়েছে, সব আমি দিয়েছিলাম ওয়াশিং মেশিনে। এখন ভাবছি জামা কাপড়গুলো সব একদম গুছিয়ে নিই, অনেক জড়ো হয়ে গেছে, নাইটি চাইটি অনেক কিছু।
জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে। এই যে বাজগুলো পড়ছে না, খুব জোরে জোরে বাজ পড়ছে।
এরপর জামা কাপড় ভাঁজ হলো, পর্দাও লাগানো হলো। এবার আমাদের নিচের ঠাকুর ঘরে যে এখানে ঠাকুরগুলো থাকে, ভাবলাম এটাকেও একটু পরিষ্কার করে নতুন পেপার পেতে ঠাকুরের সব কিছু ফটো ফটো মুছে টুছে সুন্দর করে রেখে দিই, দেখতেও ভালো লাগবে। যেহেতু পুজো আসছে, সব কিছুই পরিষ্কার করছি যখন তখন এটাও বাকি থাকে কেন, এটাও করি। এটা আসলে রিসেন্ট পরিষ্কার করা হয়েছে, সবে এক মাস হয়েছে, তাও ভাবলাম করেই দিই আর একবার পুজো আসছে যখন। আর যেহেতু ওর বাবা বাড়ি আছে, তার জন্য আরোই ভাবলাম যে হ্যাঁ থাক, কাজগুলো করে ফেলি। আর বৃষ্টি হচ্ছে তো প্রচণ্ড, তাই আমি এখন ঠাকুর ঘরে ছাদে উঠে সব কিছু করতেও পারছি না, তাই নিচটা আগে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তার মাঝখানে আমি সবজি টবজি সব কেটে দিয়েছিলাম, আর মা রান্নাও বসিয়ে দিয়েছে, আর আমি এই ফাঁকে ঘরের কাজগুলো করে নিচ্ছি। ঘরের কাজ তো আর শেষই যেন হচ্ছে না, এদিকে মহালয় চলে আসছে। তো দেখুন এই যে বৃষ্টি কিন্তু এখনও হয়ে যাচ্ছে, অনেক জোরে না হলেও হালকা হালকাভাবে পড়েই যাচ্ছে। এই যে হ্যাঁ, ঠাকুরের অনেক জামা কাপড় ছিল, আমি যেহেতু সিংহাসনটা চেঞ্জ করেছি, মানে ঠাকুরের সিংহাসনের যত কাপড় ছিল সব চেঞ্জ করেছি, তাই এই যে অনেক জামা কাপড় জড়ো হয়েছে। আর এখানে আমি সব ধুয়ে দিয়েছি, আর বেশি জামা কাপড় আরও রয়ে গেছে। এই যে বালতিতে জামা কাপড় ভিজানো আছে, এগুলো ধুতে পারিনি কারণ এত নোংরা হয়ে রয়েছে আর দুই হাত লাগছে ধুতে। আর যেহেতু বৃষ্টি, তো ভাবছি কোন হাতে ছাতা ধরবো আর কোন হাতে আমি জামা কাপড়গুলো ভালো করে ডলবো, সেজন্য আমি সাদাগুলো রেখে দিলাম আর বাদ বাকিগুলো সব কেচে দিয়েছি। এরপর দেখুন দুপুরের কি কি রান্না হলো।
কেন, কি হয়েছে?
ঠাকুর ঘর ধর সব পরিষ্কার করে এসে আমি স্নান করে নিলাম। আর দুপুরে রান্না হয়েছে এই যে টমেটো পোড়া আছে, পুঁই শাক আছে, এখানে উচ্ছে ভাজা, আর এই যে ফুলকপি আলু দিয়ে পনিরের তরকারি।
হুম, সে পরে, এখন আগে ছেলেকে খাবো।
এই হচ্ছে দুপুরের নিরামিষ খাওয়া দাওয়া আমাদের। তো এরপর সন্ধ্যা হয়ে গেছে, আমি এই যে সন্ধ্যা দিয়ে দিয়েছি ঘরে। আর এখন দেখুন ছটা বাজে, তাই কত অন্ধকার হয়ে গেছে, সাড়ে পাঁচটাতেই সন্ধ্যা হয়ে যাচ্ছে এখন। আর এই যে ওর রাস্তায় কিন্তু আলোটা দেয়নি বলে ভালো দেখা যাচ্ছে না। ও আর শাশুড়ি মা দুইজনে বেরোচ্ছে, ডাক্তারের কাছে যাবে। শাশুড়ি মায়ের শরীরটা তো ভালো নেই, সেজন্য ও হাজব্যান্ড নিয়ে যাচ্ছে ডাক্তারের কাছে।
আসছি আসছি আসছি। বাবা উঠে গেছে ঘুম থেকে। ঘুম হয়ে গেছে? বাবা কোথায়?
কোথায় চলে গেল? তোমাকে নিল না? ওঠো, দুধ খাবে। তা খাবে কেন? দুধের কথা শুনলেই তো তোমার হয়ে যায় ব্যাস। তো এখন ওকে দুধ খাওয়াবো, চলুন দেখতে থাকুন।
এরপর দেখুন ওরা আসলো আস্তে আস্তে, কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, দশটা বেজে গেছে। আমি তো এদিকে সব গরম করে রেখেছি, রুটি কিনে নিয়ে এসছে, নিয়ে এসছে ছোলার ডাল, যেহেতু আজকে নিরামিষ ছোলার ডাল নিয়ে এসছে, আর এই মুগ ডালের পকোড়াটা পেয়েছিল এটাও নিয়ে এসছে।
একটু গরম আছে, খেয়ে নাও ফটাফট।
তো এখন খাওয়া দাওয়া করে নিই। এই যে দেখুন দশটা বেজে গেছে, এসছে।
টাটা, সকলেই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। এখনও বিছানা করিনি, বিছানা করব। তো যাই হোক, টাটা।